আবারো ভালোবাসা করব 2025-এ। এবার কোনো রেন্ডি রে না, এবার ভালোবাসবো শুধু টাকা রে। তুমি যত বড় সুন্দরী হও না কেন, ইগনোর করার ক্ষমতা আমি সব সময় রাখি।
Je suis une clandestine, clandestine.
বাইরে ভালোবাসলে আমরা মন থেকেই ভালোবাসি, যারা মন থেকে উঠে যায় তাদেরকে আমরা ডাস্টবিনে রাখি।
Abusadamente ela vai batendo, bum, bum, ela vai sentando, bum, ela vai quicando, bum, bum.
ইংরেজিতে I love you, বাংলাতে ভালোবাসি। এই সব বেকার রে ভাই। সে যদি তোমার দিকে বেটার অপশন পাইয়া যায়, এর হাতে একটাই হবে, বাবু আমি পরিস্থিতির শিকার। আমি কখনো নিজের যোগ্যতা নিয়ে অহংকার করি না। আমি একটা কথাই মাথায় রাখি, পাথর কিন্তু তার নিজের ওজনের কারণে পানিতে ডুবিয়ে যায়। পিছনে গেউ গেউ না করিয়া পারলে সামনে এসে কথা বললো। তুই আমার বর্তমান নীরবতা দেখছোস, অতীতে কেরম ভয়ঙ্কর ছিলাম ওইটা দেখলে তুই মাটিতে দাঁড়ায় থাকতে পারবি না। ওই সব ছেলেদের বলতাইছি যারা নাকি টাইম পাস করার জন্য বারো বাতারির সাথে প্রেম করে। তাই বলছিলাম কি ভাইয়া, বারো বাতারির সাথে প্রেম করাচ্ছে টাকার প্রেমে পড়ো, টাকা তোমার ভিখারি না, রাজা বানিয়ে দিবে। যারা বলছিল আমার দ্বারায় আর কিছুই হবে না, তাদেরকে আমার মন থেকে ধন্যবাদ। আজকে মানুষের ভালোবাসায় আজকে আমার ইনস্টায় 50K followers ডান। যারা আমারে ভালোবাসা দিছে তাদেরকে আমার মন থেকে ধন্যবাদ।